নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রত্যেকে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। তার আগে বিশেষ একটি আপনাদের সামনে আমি আজকে ঘোষণা করছি যে সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে। এই কৌশিকী অমাবস্যাতে আপনার কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, আপনার সাধুসর্প দোষ, আপনার গ্রহণ দোষ, সমস্ত প্রতিকার প্রতিবিধান কিন্তু করা হবে। এর জন্য এখন থেকে বুকিং নেওয়া হচ্ছে, সীমিত বুকিংগুলো নেওয়া হবে। যারা প্রতিকার করাতে চাইছেন, আপনার জীবনে প্রচুর ঋণ চলে এসছে, আপনার বৈবাহিক জীবনে সমস্যা আসছে, বিজনেস ভালো চলছে না, শত্রুতা, এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য কৌশিকী অমাবস্যাটা বিশেষ একটা দিন রয়েছে। এই সময় যদি আপনারা প্রতিকার প্রতিবিধান যদি আপনারা করেন কি না, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে কি না, সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি কিন্তু পাবেন। অবশ্যই ইমিডিয়েট আপনারা যোগাযোগ করতে পারেন যারা নিজের জীবনকে বদলাতে চাইছেন, অর্থাৎ দু চোখ ভরে স্বপ্ন নিয়ে এগাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। কারণ দেখুন, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমি একটা উঁচু জায়গাতে যাব, আমার জীবনে অর্থের যেন অভাব না হয়। প্রত্যেকেই কিন্তু একটা আশা থাকে, কিন্তু সবার কি ভাগ্য সমান হয়? অনেকে সারা জীবন কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করেই গেল, কিন্তু অর্থের জায়গাটাতে কিন্তু সে মতন পেল না। আবার কেউ কেউ খুব কম পরিশ্রম করে আজকে অনেক উচ্চ পদে কিন্তু আসীন হয়েছে। তাই আপনারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে তাদের ক্ষেত্রেও আপনার এই কৌশিকী অমাবস্যাতে কিন্তু এই ক্রিয়া কিন্তু হবে। অবশ্যই এই সময় আপনারা যোগাযোগটা করতে পারেন, বিশেষভাবে আপনাদেরকে এটা জানিয়ে রাখলাম। এবং এটা একটা সীমিত বুকিং কিন্তু নেওয়া হবে। এবার আসি আলোচনা, আগামীকাল বৃহস্পতিবার, প্রত্যেকে জয় তারা অবশ্যই কমেন্ট করুন। রাহুকাল রয়েছে আপনার একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটা আপনার পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার মঘা নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদেরকে দিই। এবং আজকের যে আমি তিনটি রাশির কথা বলবো, এই তিনটি রাশির মধ্যে আপনার যদি রাশির নাম থাকে আপনিও কিন্তু হতে পারেন কোটিপতি, আপনার হাতেও বড় ধরনের অর্থ কিন্তু আসতে পারে। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কিন্তু ভিডিওটি আপনারা কেটে কেটে দেখলে কিন্তু আসল তথ্যগুলো জানতে পারবেন না। দেখুন, এই অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে মহা অর্থপ্রাপ্তি আপনার একমাত্র যে গ্রহটি সাপোর্ট করে সেটি হচ্ছে রাহু গ্রহ। আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার কি অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে? প্রথম আপনার বার্থ চার্টকে বিশ্লেষণ করা দরকার রয়েছে, আপনার জন্য এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। সেটা থাকলে আপনার কোন বছর রয়েছে, কোন মাসগুলোতে রয়েছে সেটা আগে জানা দরকার, এবং তার জন্য আপনাকে কি প্রতিকার প্রতিবিধান করতে হবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমি প্রতিদিন একটা কথা বলি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। অনেকে লটারির টিকিট কাটছেন, আমি বলবো আপনারা যে লটারির টিকিট কাটছেন কিনা একটু আপনারা ব্যক্তিগত জন্মছক দেখুন। তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে এবং পাশাপাশি আপনার যে ভাগ্য, কারণ আমাদের যে কোনো জিনিস হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে, ভাগ্যভাব কেমন রয়েছে এবং পাশাপাশি আপনার রাহু গ্রহ কেমন রয়েছে, এই জায়গাগুলো যদি ডিটেক্ট করে আপনার সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করা যায়, আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘটবে।
এবং পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন যারা করতে চাইছেন, জন্মছককে সংস্কার করাতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এর সাথে সাথে যারা এক কথায় চাইছেন যে যে কোনো দিক থেকে প্রাপ্তি ঘটুক, আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করান। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং আপনার জন্মছককে দেখান। এবার আসি প্রথম যে রাশির আমি কথা বলবো, তিনটি রাশির নাম আমি বলবো, স্পেসিফিক তিনটি রাশি, যে রাশির মহা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। শুধুমাত্র আমি লটারির ক্ষেত্রেই আমি বলি না যে লটারি কাটলেই আপনার হবে। যারা লটারি কাটছেন, একটা নেশার মতন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি প্রতিদিন এই টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাই। কিন্তু যারা কাটেন না তাদেরকে আমি বলবো আপনারা কাটবেন না, কারণ যে কোনো দিক থেকে আপনার শেয়ার মার্কেট, লট, আপনার ফাটকা, আপনার কোনো সম্পত্তি থেকে বা আপনি কোনো দাদু দিদার কাছ থেকে বা আপনার দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো অর্থ আপনি কিন্তু পেতে পারেন। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। আগামীকালের জন্য কুম্ভ রাশির যে টার্গেট নাম্বার কুম্ভ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে তিন। আপনাদের শুভ সময় এগারোটা বারো মিনিট থেকে এগারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। মীন রাশির আপনাদের টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় এগারোটা চোদ্দো মিনিট থেকে আপনার বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম অন্তিম এবং শেষ রাশি ধনু রাশি। ধনু রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনার ক্ষেত্রে হচ্ছে না, বাধা আসছে, একবার আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদেরই চ্যানেল Astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। এবং যারা কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।